হাই বন্ধুরা, এই একজন ব্লগার, তো এই ব্লগ করতে লজ্জা করছে, তাই আমাকে বলছে ব্লগটা করে দে একটু। তাই আমি ওর ব্লগটা আরম্ভ করলাম। আর এগুলো রানা কানা মাল আমাদের,
আমার মতে
এই হচ্ছে ব্যানার্জি।
এই আমাদের ব্লগার হয়ে এত লজ্জা করছে, কি বলবো ভাই, এত লজ্জা করলে হবে?
কাকার দোকানে একটা ভালো, ও আমি যেটা বলছি কালো, কাকার দোকানে
ব্লগ করবে কি করে তুমি?
কাকার দোকানে সিক্সার আছে মানে
এই যে দুটো বন্ধু আছে আমাদের কটা,
আমরা যাচ্ছি বোলপুর কলেজ, আমরা আমাদের কলেজ যাচ্ছি।
ক্ষয় হয়ে যাবে, এই জায়গাটা ক্ষয় হয়ে যাবে, আমার ক্ষয় হয়ে গেছে। আর তুই যা রানিং করিস তোর বেশি ক্ষয় হবে।
এ দেখো বিষ্ণুদেব বিশাল একটা বিশাল আমাদের ইয়ে করছে, মানে পিকনিকের আয়োজন, পিকনিক করবে বলছে।
আর অনলাইনে কি বলতো, অনলাইনে
দেখতে পাচ্ছেন আমাদের সব বিশাল বিশাল মেম্বার, দেখি বুঝতে পারছেন আমাদের গ্রুপের
অনেক আছে ভালো অনলাইনে
বাসে খুব বাসটা ফাঁকা, বাইরের ভিউ। অবশ্যই চ্যানেলে নতুন হয় তাহলে কি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আমরা
দেব বিষ্ণুদেব কিছু বলতে চাইছে,
বলে
কিছু বক্তব্য মারবে।
বলুন।
বলতে আমি অনেক কিছু চাইছি, তার কারণ হচ্ছে আজকে আমরা সবাই কলেজ যাচ্ছি অনেকদিন পর আমরা একসাথে, কিন্তু কিছু করার নেই, আজকে আমাদের সবাইকে পেমেন্ট দিতে হবে।
এই বাসটা কদিন আগে চলছিল না জানিস? চলছে না ভাই, তখন তো অনেক চাটনি আসতে আসতে না হয়ে পড়ে।
আর এইদিকে পেমেন্ট হচ্ছে না গো, সার্ভার ডাউন দেখাচ্ছে। সবারই মনে একটা টেনশন আছে যে কি হবে। আমার ভালো লাগছে যে আমার পয়সা না পেমেন্ট হলেই ভালো কলেজে পড়।
দেখতেই পাচ্ছেন প্রকৃতির দৃশ্যটা দেখুন, অসাধারণ দৃশ্য, সবুজে ভরা সব কিছুই।
এ সবুজ নাই রে।
সবুজ নয় এগুলা, ফাঁকা আকাশ আছে, কিন্তু সব কিছুই সবুজ। সবুজ ভাবলে মন থেকে ভাবতে হবে প্রকৃতির দৃশ্যটা। দেখতেই পাচ্ছেন কোপাই নদী চলে এসেছি, ভিউ পয়েন্টটা দেখুন,
বলো যে কি করছিস তোরা? লে লে লে, এই বুঝলো, অসাধারণ দৃশ্য।
ভালো দৃশ্য খুবই। বিশাল আলোচনা চলছে পিকনিকের এখন, অনেকদিন পর সবার সাথে একসাথে দেখা তো, বিশাল আলোচনা পিকনিক।
হ্যাঁ
দেখা কোপাই নদী, দেখা কোপাই নদী ভিউটা।
কোপাই নদীর ভিউ
পাড়াখানি ফোনটা
পড়ে যাবে, ফোন মোবাইল পড়ে যাবে বলে দেখা। বাসে জার্নি করেছি, আর 5 মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। পেছাকার ভিউটা আমি দেখাচ্ছি, বলে দিচ্ছে বিষ্ণুদেব, বলুন।
লাল ফুল, লাল ফুল,
তার মানে হচ্ছে লালের ওপর ফুল, ফুলের ওপর লাল।
বলো জুমা কেসরি, বিমল বলো জুমা কেসরি।
বলো যুবা কেশরী বিমল।
দেখতে পাচ্ছেন জায়গাটা দেখুন,
শুধু ধুলো উঠছে আমরা দেখতে পাচ্ছি।
শুধুই ধুলো উঠছে জায়গাতে,
দেখা দেখা জিনিস দেখা, পালাই যাবে, পালাই যাবে, দেখা।
দেখতে পাচ্ছেন তো সব কিছু
এর নাম লাল ফুলের বদলে ধুলো ফুল রাখতো।
হ্যাঁ অবশ্যই।
শুধুই ধুলো। গাছগুলো সব গাছ,
গাছ সবুজ গাছ ধুলো ধোয়া।
অবস্থা তাই খারাপ,
সবুজ গাছে ধুলো বসে গেছে সব,
সব গাছের মধ্যে ধুলোর চরক পড়ে গেছে। দেখ ধুলো দেখ,
শুধুই ধুলো।
হ্যাঁ সত্যি তো গাছে কোনো সবুজ, কোনো গাছে কোনো সবুজ দৃশ্য কোনো কিছুই নাই।
গাছগুলোতে সব ধুলো,
একমাত্র বর্ষাকালে এরা বাঁচে গাছ।
হ্যাঁ
গাছগুলোর অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ জল দিয়ে আগে তো
দেখতে পাচ্ছেন আমাদের গন্তব্যে আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
দেখা হিরো, দেখা হিরো, আমাদের হিরো।
আমাদের হিরো এদিকে দেখাইছে না, হিরো।
শুভ, হ্যাঁ হিরো দেখ, হিরো শুভ।
চলো এবার গন্তব্য দিকে এগোই আমি।
এই যাবো তো, যাবো
আমাদের গন্তব্যে আমরা পৌঁছিয়ে গেছি বলতে গেলে।
গেছি বলতে গেলে।
বড় ব্র্যান্ড ডায়লগ মারছিস।
কিন্তু স্টেশন রেল
বাস থেকে নেমে পড়েছি, তো দেখতেই পাচ্ছেন এখন হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন সবাই যাচ্ছি এখন আমরা একসাথে। এই হিরো আসছে আমাদের, চুল কিরম ঠিক করছে। কলেজ যাচ্ছি তখন যাচ্ছি, যেতে যেতে একটা মন্দির, কি মন্দির সেটা জানি না গো, পেঁচাতে রয়েছে না মন্দিরটা, জানি না কি নাম, আমাদের অনিমেষ বলবে।
এই মন্দিরটা হচ্ছে আমাদের মহাদেব, হর হর মহাদেব শিবের মন্দির। আমাদের ব্লগ এখন লজ্জা পাচ্ছে ব্লগ করতে, বুঝলেন? ওই কারণে ব্লগটা আমাকে করতে হচ্ছে। পেছনে আমাদের বন্ধুগণ আসছে।
ওই সামনে একটা চললো।
হ্যাঁ সাইন নাও।
যে ধারে পাশেই চলে এসেছি, এবার একটা সাইবার ক্যাফে খুঁজছি যাতে আমরা টাকাটা পে করতে পারি। মানে যে কলেজে ভর্তি হয়েছিলাম তখন পে করেছিলাম, কিন্তু আমাদের এক্সামে লেগেও টাকা পে করতে হবে, তার লেগে আমরা সাইবার ক্যাফে খুঁজছি। কলেজের সামনেই আছি বলতে গেলে আমাদের এক বন্ধু অরবিন্দু, কিছু বলবে মনে হচ্ছে।
ওই জন্য তোর মেয়ে পারলে একটা মেয়ে খুঁজে দিও।
আমাদের এখানে আলোচনা হচ্ছে, ফর্ম বলছে আগে আইডি কার্ড আনতে হবে, আইডি প্রুফ, তারপর ফর্ম দেওয়া হবে।
তুই কই না আমার সাথে কই না।
আমি নিজে খাওয়ালে জানি না, সবার খাওয়ালে গেছে তোমার 2-3-4 বছর ধরে দেখছি।
জল দিয়ে দিবি। অনেক জল ভরে আমি জল আর খাইনি, জল ভরতে হবে না।
এখানেই সব রকম ফর্ম ফিল আপ করা যায়,
বোতল ছিল জল ভরো না।
এখানে এখানে ফোন
যদি কেউ ফর্ম ফিল আপ করতে আসতে পারো আসো, চলে।
এখানে আসতে পারেন কলেজের সামনেই। পাচ্ছেন এটা হচ্ছে Bolpur College, আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমরা কলেজ এসি ফার্স্ট কোন দিকে যাই, ফার্স্ট আমরা এদিকে আসি।
যাবি তারা এখনো সময় আছে, জানিয়ে দে, না হলে তো ফ্লাইট ক্যান্সেল করে দেবো।
দেখতেই পাচ্ছেন বিশাল একটা বিশাল আলোচনা করছে এটাই। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখন Bolpur College চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কলেজের এইখানটা করে আছি, এটা বলছি না জায়গাটা কোনখানটা করে। অবশ্যই চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সব কিছুই দেখাবো আস্তে আস্তে। কলেজের সামনেই রয়েছি, কলেজের সামনে বলতে কলেজে ঢুকে গেছি আমরা সবাই। কলেজে উঠছি মানে সিঁড়িতে, অফিস রুম দিকে যাচ্ছি, দেখি বুঝতে পারছেন
এটা দেখা, এটা দেখা, আনলিমিটেড ওয়াইফাই।
সব দিকে সব কিছু দেখাচ্ছি, সব নিচেতে রয়েছে সিঁড়িতে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন
পেছনে ক্যামেরা কর, পেছনে ক্যামেরা। এটা ভিডিও কলটা ধরো,
অনেকটাই বড় কলেজ।
এ পুলো কাজ ছিল।
এটাই আমাদের এদিকে অফিস রুম।
এ ঢুকি না ভিডিও করতে করতে।
হ্যাঁ
এটাই হচ্ছে কলেজ বোলপুর। তো কলেজটা কেমন অবশ্যই কমেন্ট করে জানান, বোলপুর কলেজটা কীরকম তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুকে বেশি বেশি করে শেয়ার করবেন।
কলেজটা দেখো।
তো এটাই বলার, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইকটা করে কমেন্ট অবশ্যই করবেন। কাল একটা আলোচনা হচ্ছে অফিস সামনে, সবাই আলোচনা করছে এবং দৃশ্যটা দেখুন অসাধারণ, শুধু গাছপালা, সবুজ গাছপালায় ভরা একদম আকাশের কলেজের অসাধারণ দৃশ্য। ওই দিকটায় দেখতে পাচ্ছেন ওই সামনে, ওইটা হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট, দুজন দাঁড়িয়ে রয়েছে না, ওইটা হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট। এবং এইদিকে প্রকৃতির দৃশ্যটা দেখতেই পাচ্ছেন, আমরা এই দিকে আছি অফিসের সামনে, তো মানে টাকা পে করবো তার লেগেই দেখতেই পাচ্ছেন। সব কিছুই দেখলেন কলেজের দৃশ্য। তো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, আবার নেক্সট vlog video দেখা হচ্ছে। বাই।